হাতে ধরো। বাই ও সারা, দেখ শোনেই নি পেছন যদি, ঠিক বাবার মতো। এই গাছটা খুব ছোট্ট ছোট্ট ফুল, এই দেখো দেখা যায়। ওফ কি করি বলো তো, এইবার দেখা যাচ্ছে। উফ, এই যে এই ফুলগুলো, এই যে আমার বড় মেয়ের তো স্কুল নেই, তো সকাল সকাল একেবারে তাড়া নেই রান্নার। এই যে একটা কুড়ি ফুটেছে, এখানেও সাদা ফুল ফুটে আছে দেখো, আরও একটা আছে পাতার ভেতরে, দেখা যায়। এই যে একটা কুড়ি কালকে ফুটবে। আর এই যে চারটে ডালিয়া, চারটে ডালিয়াগুলো প্রায় 10 দিন পর্যন্ত থাকে আর কি তাজাই, তারপরে না ওগুলো ইয়ে হতে থাকে গাছে। 10 দিনও অনেক ভালো লাগে, 10 দিনও কম সময় নয়। উফ, এই যে অ্যালোভেরা গাছ। আর এই যে কোকিল যে ডাকে এই গাছের গায়ে, এই গাছটাতে, সরি, উফ কি ঝামেলা বলো তো, ভালোভাবে চাই করতে, কিন্তু ওই তো এই যে ব্যালকনি থেকেও দেখা যায়। দেখো কালকের চাল একটুখানি আছে, তবু দিয়ে দিলাম, ভুলে যাব হয়তো কাজের চোটে, কাজই করতে থাকবো কাজই করতে থাকবো। জলটা ফেলে চেঞ্জ করে দিচ্ছি। এই যে দেখো সেই বেগুনগুলো কালকে এনেছি ছোট ছোট, এগুলো তো কাল রান্না হয়নি, এখনও ধুইনি, জাস্ট কাটলাম, সেজন্য কালো কালো হয়ে গেছে, এক্ষুনি ধোবো, দেখিয়ে নি তারপরে। এই যে দু টুকরো মাঝে একটা করে চিরা লাগিয়ে বোটাগুলো কেটে দিলাম, আর এগুলো একটু দেখি এগুলো তেলে ভাজবো। এই যে এগুলো ধুলাম, কেটে মাঝখানে কেটে দিয়ে নুন হলুদ দিয়ে রাখলাম, এই যে দুভাগ করে। এই দেখো গোটা গোটা বেগুনগুলো তেলের মধ্যে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো বুঝছো। এই যে দেখছি এই ঢাকাটা না নিচ্ছে না গো, অন্য ডিমগুলো এইভাবে ভাজা হচ্ছে।
এই যে কালকে পাঙ্গাস কিনেছিলাম, কালকে 3টে করেছিলাম, মাথা আর 2 পিস, আর আজকে এই যে বাকি 4টে করে দিচ্ছি। আজ হচ্ছে, আজকে 7 তারিখ না বাবা, 7 তারিখ বৃহস্পতিবার। বড় মেয়ের তো স্কুল নেই এখন এক সপ্তাহ, 9-এর ফাইনাল হয়ে গেছে। আর ছোটো মেয়ে গেছে স্কুলে, ওদের বাবা তো ফেরেনি, একবার গেলে 2-3 দিন তো ইয়েই লাগে। ওদের বাবা পাঙ্গাস খায় না, আর পাঙ্গাস আমার বাড়িতে আসেও খুব কম, ওদের বাবা নেই বলেই কালকে নিলাম। তো তেল মানে কি বলতো, তেল আমি দিয়েই নি, নামমাত্র তেল দিয়েছিলাম কড়াইয়ে। দেখো কড়াইয়ে তেল হয়ে গেলো, মাছের তেল থাকে তো, এই তেলটা দিয়েই রান্না করব। দেখো ফাইনালি এটা এরকম দেখতে হলো, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ। আর করবো এই যে পুঁইগুলো কেটে ধুয়ে রেখেছি, এই পুঁই শাক ভাজা করবো, চচ্চড়ি টচ্চড়ি আলু টালু কিচ্ছু না, বাস ভাজা। এই দুটো হয়ে গেলেই আজকে 7 তারিখ বৃহস্পতিবারের রান্না হয়ে গেল, ভাতের রান্না, লাঞ্চ। স্নান করলো, স্কুল তো নেই, ভাত তো সকালে খেয়েছে, এখন এরা খাচ্ছে ম্যাগি। এরা মানে আমরা সবাই খাচ্ছি। তুই কি সস নিয়েছিস নাকি?
হ্যাঁ।
ও দেখো মাথা ভেজানো, 3টে বাজে এখন, সকালে ভাত খেয়েছে আর এখন ইয়ে খেয়েছে, একই ব্যাপার। সকালে ব্রেকফাস্ট করলে এখন 2:30 2টো 2:30টাতে ভাত খেত। আজকে হচ্ছে 7 তারিখ বৃহস্পতিবার, এখন বিকেল বাজে মোটামুটি 4:20। মোটামুটি না, আমি দেখেই ফোনটা অন করলাম, এত নাটক করে বলছি কিন্তু জাস্ট ফোনটা এটা দেখেই অন করলাম, দেখো দেখা যায় কি না। এই দেখ 4:20 দেখেই অন করলাম, তারপরে আমি বলছি, মোটামুটি বাজে নাটক কত।
আমাকে দেখবে না।
হ্যাঁ
ফুটেজ আমি হচ্ছি।
তো তুমি, আমি ক্যামেরা অন করেছি তো। 4:20 বাজে, মানে 4:30টার মধ্যে আমরা একটু বেরিয়ে যাবো, তিন মা মেয়ে। আর যেহেতু বড় মেয়ে সেভাবে পড়াশোনা নেই, তো আমরা একটু ঘুরেই আসি। এই আর কি। দেখো কোথায় যায়, সঙ্গে থাকো। এই যে দেখো আমরা তিন মা মেয়ে বেরিয়েছি।
আরে আমি কিছু
বলছে আরে আমি কিছুই দেখছি না। কি ও বলছে আরে আমি কিছুই দেখছি না, মানে মজা মজা আসছে।
কি করছো?
10 লাইন চলে যাও।
এগুলো বেশ লম্বা উঁচু আর কি, হাইট আছে। সারা চলে যা, তুইও চলে যা, এটা অনেক উঁচু। দুজনেই যা, দুজনেই যা, অনেক উঁচু তো ওরা। বাচ্চাদের শুধু সাথে যাওয়াই ভালো, অনেকটাই অনেকটাই উঁচু। বাচ্চাদের কি বলতো এই নিচের পোর্শনটা, আর বড়দের উপরেরটা। না আরে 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 দেখি দেখি নে, নাম নাম নাম, নেমে যা, নেমে যা, ছাড় ছাড়, ছাড়ো ছাড়ো। বাবরে, এটা সত্যি অনেক বড় রে, অনেক বড় সানা, অনেক বড়। এটা বড়দেরই অ্যাকচুয়ালি। এটা ও সরি সরি সরি, ওটা কিছু হবে না, ওটা খুবই ইয়ে না, ব্যথা লেগে যাচ্ছে না বাবু? নামো। ছোটটা আসলে ছোটদের জন্য, আরে বড়টা বড়টা বড়দের জন্য। এই যে এখানে পার্কে একটু বসলাম, ওরা খেলছে। এই যে মন্দির, এই যে মন্দির, এই যে আদি গঙ্গা, এই আদি গঙ্গা, এটা মন্দির। আর এখানে পার্কে বসে আছি আমি, ওরা খেলছে ওইদিকে। বেরিয়ে যাবো এখান থেকে, বেরিয়ে যাচ্ছি। কি রে, চলো বেরিয়ে গেলাম পার্ক থেকে।
কি খাবো মা?
কি বলছি, এই দেখো মেট্রো যাচ্ছে ওপর দিয়ে। চল চল, বিশ্ব বাংলা, চল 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 চলো, কোথায় যাচ্ছ? আয় চলো। এই যে এখানে স্টেজ করা আছে, প্রোগ্রাম হয়। তুই বসবি তো বস এনে। যে উপরে দিয়ে মেট্রো যাওয়ার লাইন, এটা মেট্রোর লাইন, ওভারব্রিজ।
তুমি যাবে, আমি যাবো।
তুমি দৌড়বে, আমি দৌড়বো।
যাচ্ছে না।
আরে হ্যাঁ, শিবরাত্রিতে পুরা দুনিয়া ছুটি থাকে, সেন্ট্রাল মেন্টাল সব ছুটি থাকে।
সানু
বলেন, সেন্ট্রাল মেন্টাল সব।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, দিদি ভাইয়ের হাত ধরো, ধরো বলছি, চলো দিদি ভাইয়ের হাত ধরো, ভিড় তো। চল দিকে চল, ফুটপাতে ফুটপাতে। ও সারা চলো চলো ফুটপাত দিয়ে এগিয়ে চলো, জায়গা করে এগিয়ে চলো, চলো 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 চলো, এগো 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 এগো, মাম এগো, সানা হাত ধরে, হাত ধরে এখানে চলো।
এখানে একটা মিউজিক চলছে বলে আমি একটু ভয়েস দিচ্ছি এই আর কি। ওরা দুজন ফুটপাথ ধরে এগিয়ে যাচ্ছে আর আমি পেছনে ছিলাম, আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম এই আর কি। দেখো কোথায় যাই, এরকম কোনো ডেস্টিনেশন নিয়ে যায়নি মাথায় যে এখানে যেতে হবে, একটু বেরিয়েছিলাম এই আর কি।
আস্তে আস্তে সানা, আস্তে বাবা, মাম, চলো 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 চলো। তুমি করাতে কেউ পারবে না একে, এত দুষ্টু। আরে ওরম করিস না, ওরম করিস না। এই বাচ্চাকে নিয়ে ঝামেলা। এই যে দেখো দুষ্টু, ফুটপাতে যাই, দাঁড়াও। মাম মাম
বাবা
বন্ধ কর, দে আর বড় কর, আয় দিকে আয় দিকে আয়। ফুকর ফুকর, ভালোই হচ্ছে, কর দেখি। দুটো ধোসা নিলে আমাদের চারজনের হয়ে যাবে। তিন, দুটো ধোসা
তিনজনের।
ও হ্যাঁ তিনজনের, ওই যে চারজন, তোর বাবা সহ চারজন বলে বলে অভ্যেস না, দেখ আমার দেখেছিস কেমন অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি এখানে বসে থাকে নাকি গাড়িতে? এর আগের বার? হ্যাঁ আচ্ছা, হাত দিন, হাত দিন, হাত দিন। আরে ঠিক আছে যাও।
কামড়াবে না, কামড়াবে না, কিচ্ছু হবে না।
কি বলতো, আমার কিন্তু মনে হয়, মানে মনের মধ্যে ভয় আছে, বুঝেছিস, যে পাছে যদি আছড়ে টাছড়ে দেয়।
উপায় যাচ্ছি, চলো উপায় যাচ্ছি, উপায় যাচ্ছি।
চলো দেরি করে যাবে না,
দিদি এখানে
টাইম নেই এত।
জামা কাপড়।
জামা কাপড় ফিরলাম তিন মা মেয়ে, ওখানে তো ধোসা খেলাম, ভিডিও তো দেবো। এই দরজা খুলে ঢুকলাম, দাঁড়াও লাইট জ্বালাই এদিকে। তো কি বলো তো, এই আর কি, ওই যে ধোসা খেলাম বিকেল বিকেল প্রায় সন্ধ্যের দিকে। ডিনার সেরকম কিছু রান্না বান্না করবো না, সবাই একটু একটু মুড়ি খাবো, অনেক সবাই সন্ধে তো। আর ধোসা দুটো নিয়েছিলাম তিনজন, এই আর কি। তো সেরকম কিছু নিলাম না, হেঁটে হেঁটে গেলাম, একটু বেরিয়ে এলাম, হাঁটাও হলো। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।